আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি Niaz Ridoy, welcome back. আজকে আপনাদের সামনে যে ভিডিও, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার আমার সবার জীবনের ক্ষেত্রে এমন এমন কোনো কিছু ঘটনা ঘটে যেতে পারে কোনো এক সময়, আসলে আপনি আপনি নিজেও উপলব্ধি করতে পারবেন না যে মানে যার পিছনে আমি আপনি সময় দিচ্ছেন, যাকে ভাবছেন যে আপনার লাইফের লাইফের এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং, যাকে নিয়ে আপনি চিন্তা করছেন, সেও আপনার সাথে দেখবেন এমন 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 মানে ঘটনা ঘটে ফেলতে পারে, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমরা হয় না যে মানুষের মানুষের জীবনে আসলে অনেক কিছু ঘটে যেতে পারে, তাই না? তো আমি আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলছি, যেটা হচ্ছে ধরুন রিলেশনশিপ। মানুষের অনেক ধরনের রিলেশনশিপ আছে, যেটা হচ্ছে মা বাবার সাথে ছেলে সন্তানের একটা গুড বন্ডিং থাকে, প্যারেন্টস ভাই ব্রাদার গুড বন্ডিং থাকে, ওয়ান কাইন্ড অফ রিলেশনশিপ যেটা আমাদের ফ্যামিলি বন্ডিং রিলেশনশিপ বলে থাকি, যেটা হচ্ছে আপনার unknown, somebody's unknowns, uh, whenever involved to you in, and talking each other it's a long time, that's another kind of relationship. আমরা অনেক সময় আপনারা এটাকে লাইফ লং বা হাজব্যান্ড ওয়াইফ, এক সময় ম্যারেজ কাপল, এরকম একটা স্টেজে চলে যায়, তাই না? কিন্তু কিছু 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 মেয়েরা আছে দেখবেন যে আসলে, অথবা কিছু কিছু ছেলেরা আছে দেখবেন তাদের লো ক্যারেক্টার আমি বলতে পারি, বা তাদের ম্যানারটা ধরতে পারেন একবারে একবারে লাস্ট লেভেলের যদি হয়, তো তাদের ক্ষেত্রে আমরা বলি যে আসলে কিছু মেয়ে দেখবেন আছে, তার যদি মোটামুটি একটা মেয়ে যদি সুন্দর হয়, তার যদি মোটামুটি চেহারা দেখতে ভালো হয়, আমাদের আমাদের সমাজে বেশিরভাগ মানুষ হচ্ছে আসলে সৌন্দর্যের ইয়েতে পড়ে, যেটা মায়া পড়ে বা সৌন্দর্যের বেশিরভাগ মানুষ মাইন্ড অ্যাট্রাকশন হয়ে থাকে মানে সুন্দর মানুষের প্রতি। আসলে এটা উচিত না, this is not right for should choose a brightness peoples. তো সবসময় আপনারা মাইন্ড বা মন মানসিকতা কেমন, চলাফেরা কেমন, সমাজের দিক থেকে সে কেমন চলাফেরা করছে, কার সাথে উঠা বসা করছে, এই বিষয়টা আপনার বিশেষ করে যদি আপনার জীবনসঙ্গী বাছাই করতে চান, এই বিষয়গুলো আপনারা ফোকাস করবেন। কেন আমি এই বিষয়টা বলছি, ধরেন আপনি ধরলেন যে একটা মেয়ের সাথে আপনার ধরেন কথাবার্তা হয়, রিলেশনশিপে আছেন অনেক দিন থেকে, আপনি কি খেয়াল করছেন যে যে মেয়েটা আপনার সাথে ইচ্ছাকৃতভাবে আপনাকে হাই হ্যালো বলে আপনার সাথে একটা বন্ডিং তৈরি হয়েছে, আপনি কি খেয়াল করছেন যে এই মেয়েটা কি হইতে পারে না আরেকটা ছেলের সাথে বন্ডিং আছে, বা আপনার থেকে যদি বেটার একটা ছেলে পায়, আপনার কি মনে হয় না যে এই মেয়েটা কি অন্য একটা ছেলের সাথে কথা বলতে পারে বা তার সাথে বন্ডিং? অহরহ মেয়ে আছে দেখবেন, অহরহ ছেলে আছে দেখবেন, একটা টাকার সাথেও আপনাকে সে জীবনসঙ্গী ভাবছে, কিন্তু অন্য একটা ছেলের সাথে কথা বলছে, সময় দিচ্ছে অন্য একটা ছেলের সাথে, মানে she is brilliant performing on the field, মানে আপনি তাকে বুঝতেই পারবেন না। আপনাকে এমন হয় যে কিছু ছেলে আছে যে মেয়েটার প্রতি এত বেশি একটা উইকনেস তৈরি হয়ে গেছে, সে যাই করুক না কেন তার সাথেও ট্রাই করে যে আসলে এরকম একটা বন্ডিং কন্টিনিউ করার। বা মাঝে মধ্যে এমনও মেয়ে হয় যে আসলে ছেলেটার প্রতি এমন একটা উইকনেস তৈরি হয়ে গেছে, তার চোখে আর কোনো কিছু ভালো লাগছে বা হয় না। কিন্তু আপনি যেগুলা চিন্তা করছেন, আপনার অপোজিটের মেয়েটা কিন্তু আপনার এই যে দুর্বলতা একটা জিনিস, এই দুর্বলতা নিয়েই কিন্তু মেয়েটা অন্য অন্য একটা ছেলের সাথে কথা বলছে, রিলেশনশিপ। তার তার হচ্ছে যে আসলে মেন্টালিটিটাই এমন হয়ে গেছে যে আসলে আমি এর থেকে বেটার, এর থেকে সুন্দর, এর থেকে টাকাওয়ালা ছেলে। তো আপনারা যদি এরকম এরকম যদি একটা বন্ডিংয়ের মধ্যে যদি আপনারা কখনো যদি লিপ্ত থাকেন, আমি বলবো যে আসলে আপনি এক এক সময় দিন শেষে আসলে আপনি মানসিক দিক থেকে আসলে ভেঙে পড়বেন। হইতে পারে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে যেতে পারে আপনার লাইফে, আপনার জীবনে। তো আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, যদি এরকম আপনাদের জীবনে যদি কোনো coming on the phenomenon, those those type of uh, history in your life, uh, you should be you should be avoid and you should be move to your places. If something they are best, you think about the best in these persons, you should be move whenever you listen those kind of history or those kind of phenomenon. যদি এরকম কোনো হিস্ট্রি আপনার কাছে আপনার ফোকাসে আছে বা আপনি জানতে পারেন, আপনাদের একটা রিকোয়েস্ট করবো, আপনার এই জায়গা থেকে মুভ করুন, আপনার জীবনের দিকে ফোকাস করুন, আপনি আপনার আপনার লাইফটাকে সাজান। দেখবেন আপনার আপনি যখন একটা ভালো প্লেসে, আপনি যখন ভালো একটা জায়গায় থাকবেন, তখন দেখবেন আপনাকে মানুষ গুরুত্ব দেবে, আপনাকে মানুষ সম্মান করবে, ঠিক আছে? এরকম এরকম যে গুরুত্বহীন, এরকম কি বলবো ক্যারেক্টারলেস একটা মানুষের, একটা ব্যক্তির পিছনে যদি আপনি সময় নষ্ট করেন, তাহলে আপনার জীবনে সব কিছু হারাবেন। তাই বলবো আপনাদের একটা বিশেষ একটা মেসেজ হচ্ছে, আপনাদের নিজের লাইফটাকে ব্রাইটনেস করুন, নিজের লাইফটাকে কেরিয়ার করার একটা স্টাবলিশড হওয়ার একটা ট্রাই করুন। দেখবেন আপনার লাইফটা অনেক সুন্দর হবে। এবং আপনার ফ্যামিলিকে আপনার গুরুত্ব দেন, আপনার মা বাবা আপনাদের ফ্যামিলিকে টাইম দেন, দেখবেন আপনার লাইফ অনেক অনেক সুন্দর হবে। This is this is for you message. যারা এরকম হিস্ট্রির মধ্যে ইনভলভ আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Niaz Ridoy আবারও দেখা হবে, কোনো নতুন একটা মেসেজ আপনাদের নিয়ে আসবো। মধ্যে থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Don't forget to subscribe my channel and don't forget to like, comment and share. আসসালামু আলাইকুম।